নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একদম নতুন ভিডিও, নতুন ভিডিও নতুন আপনারা রেসিপি দেখতে পাবেন। এখন তো শীতের সময়, এখন শুটকি মাছ, এই হচ্ছে পাটিয়া মাছের শুটকি। এই শুটকি মাছের লাউ পাতার ভর্তা আর টমাটমের ভর্তা দেখবেন আপনারা। নতুন করে টমাটম ডিম ভর্তা বানাবো। টমেটম ডিমের ভর্তা, শুটকি মাছের লাউ পাতার ভর্তা। আমি এখন লাউ পাতা তুলে নিচ্ছি। এগুলো হলে হয়ে যাবে। চলুন রান্নাঘরে যাচ্ছি, আপনাদের রান্না দেখাবো। বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে, আপনাদের রান্না দেখাবো। এই শুটকি মাছ নিয়ে এসেছি, পাটিয়া মাছ দিয়ে, মানে শুটকি মাছটার নাম হচ্ছে, শুটকিটা হচ্ছে পাটিয়া, এ একে বলে কনকা পাটিয়া। কনকা পাটিয়া। এই শুটকি মাছ দিয়ে এই লাউ পাতা নিয়ে এসেছি। তুলা তো দেখা দেখিয়েছি আপনাদের, এই লাউ পাতা দিয়ে ভর্তা করব। আর এই যে দেখেছেন টমাটো, এই টমাটো দিয়ে আর ডিম দিয়ে সেটা দিয়ে একটা ভর্তা করবো। তাই দুটো দুটো নতুন রেসিপি আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন আমি এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, রান্না করছি। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এতে দেবো জল, জল দিলাম, জল দিয়েছি। লাউ পাতাগুলো কেটে নেব, ভালো করে বেছে নিয়েছি লাউ পাতাগুলো। একবারে ঘরোয়া খাবার, পূর্ব মেদিনীপুরের শ্রেষ্ঠ খাবার শুটকি মাছ। একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, নিয়ে এই জলে দিয়ে দিচ্ছি। লাউ পাতায় জল দিচ্ছি কেন বন্ধুরা? লাউ পাতায় তো জল আছে, তো জল দিচ্ছি কেন? ভালো করে জলটা নিংড়ে নেবো, কেন পাতা সবুজ জলটা বেরিয়ে যাবে। এতে দিচ্ছি আমি একটু হলুদ, একটু হলুদ দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট ঢাকনা থাকবে, তারপরে আমি খুলে দেবো। বন্ধুরা, লাউ পাতা তো সিদ্ধ হচ্ছে, আমি এবারে টমেটোটা কেটে নেব। টমেটো ভর্তা করার জন্য আমি টমেটোটা কেটে নেব। আমাদের পূর্ব মেদিনীপুরে এরকম খাবারটাই সবসময় জন্য হয়। টমেটোটা পাশ দিয়ে আমি কেটে নিচ্ছি, একদম নতুন বিলেট, সাবধানে কাটতে হবে।
কেটে নিলাম। ভিতর থেকে আঁটিগুলো বের করে নেব। সুন্দর করে আঁটিগুলো বের করে নিচ্ছি। পাশ দিয়ে কাটলে একটু দেখি লাউ পাতাটা সিদ্ধ হয়ে গেল। পাঁচ মিনিট সাত মিনিট হয়ে গেছে, সুন্দর করে লাউ পাতাটা সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপরে লাউ পাতাটা ঢেলে নেব। বন্ধুরা, এই একই হাঁড়িতে এক বাটি জল দিচ্ছি। জলটা ফুটবে, তারপরে আমি দেখাচ্ছি। এই মানে পিঠা করা বেলাটা নিয়েছি, এই কি পিঠা হয় ঠান্ডা ঠান্ডা করে টিলের বেলা নিয়েছি। এই জলটা ফুট চলে এসছে, এতে দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা এই টমেটো কিন্তু এই এই ঠান্ডা বেলার উপরে বসিয়ে দিচ্ছি। ফুটো করা বেলাটা আছে, একটু বসিয়ে দিচ্ছি। দিয়ে একটি একটি করে টমেটো সাইডে দিয়ে দিচ্ছি, কাঁটাগুলো যাতে নড়াচড়া না করতে পারে এদিক সেদিক। সমানে বসাতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, দু মিনিট ঢাকনা দিচ্ছি। মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখছি সুন্দর গরম হয়ে গেছে, ভাপ দিয়ে উঠছে, হাতে ভাপ লেগে যাবে। এতে ডিমটা আমি ফাটিয়ে দেবো। একটু গ্যাসটা কমিয়ে দিচ্ছি, প্রচুর হাওয়া। আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকনা থাকবে। পাঁচ মিনিট থেকে দু মিনিট বেশি হয়েছে বন্ধুরা, সাত মিনিট হয়ে গেছে। আমি ঢাকনা খুলে দেখছি, সুন্দর ডিমগুলো শক্ত হয়ে গেছে ভিতরে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে।
আমি হাঁড়িটা নামিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আর একটা কথা বলছি, শুটকি মাছগুলো এরকম করে ধোয়া ছিল, ধুয়ে রোদে দিয়ে শুকানো আছে, তাই আজকে আর ধোয়া হলো না, এটা ভেজে নিচ্ছি। এই শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, শুটকি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। তেল আমি এখন দেবো না, পরে আমি তেল দেবো। তাকে দিচ্ছি সর্ষের তেল, এতে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি,
আর কি করবো?
দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এতে দিয়ে দিচ্ছি এই যে টমাটোমের এইগুলো আঁটিগুলো, আমি দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি আদা। আদা গন্ধটা কেটে গেলে আমি লঙ্কাটা দেবো। আমি দিচ্ছি একটু জল, দিচ্ছি হলুদ, লঙ্কা, দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, আমি উপর থেকে একটু জল দিচ্ছি। জল এর বেশি জল দেবো না, এই জলটাই থাক। দিচ্ছি স্বাদ মতন চিনি। মানে যে কোনো তরকারিতে একটু স্বাদ মতন চিনি না দিলে খেতে ভালো হয় না, মুখেও লাগে না, যত তেল মশলা দাও তুমি। এই বন্ধুরা, এবার দেখুন ডিমটা আমি কি করছি, সুন্দর করে শক্ত হয়ে গেছে, তুলে নিচ্ছি, এতে আমি বসিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি কমিয়ে দিচ্ছি। বেগুনের ভর্তা, অনেক কিছু ভর্তা হয়েছে, কিন্তু টমাটোমের ভর্তাটা, এই টমাটোগুলো আমি সাইড সাইডে দিয়ে দিচ্ছি। এই ডিমগুলো আমি উপর থেকে দিয়ে সাইডে দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আমি দিচ্ছি জিরে গুঁড়ো। এরপরে আমি দেব, আপনারা দেখতে থাকুন কী কী দিচ্ছি, বেশিক্ষণ সময় যাবে না। আমি দিচ্ছি বাটা। আমি তিন মিনিট ঢাকনা দিচ্ছি, গ্যাস একদম কমিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন গরম ভাতে বন্ধুরা এ খাবারের পরে আর কোনো খাবার লাগবে? গরম ভাতে মাছ মাংস কিছুই লাগবে না। এরকম যদি বাড়িতে দুটো ডিম আর দুটো টমেটো থাকে, এরকম বাড়িতে সবাই রান্না করে খাবে। তাই আমি বড় ছানটাতে তুলে নিচ্ছি। বন্ধুরা আমি কড়াইতে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে এই লাউ পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ভাজা হবে, ভাজতে একটু সময় যাবে, পাতা তো রস মারতে একটু সময় যাবে। ততক্ষণ আমি এই শুটকি মাছগুলো শিল নোড়াতে, বন্ধুরা আমি শিল নোড়াতে শুটকি মাছগুলো করতে করে নিচ্ছি। বন্ধুরা আমি একদম শিলে আমি থেতো করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি একদম সুন্দর করে। আমার শুটকি মাছগুলো গুঁড়ো করা হয়ে গেছে। আমি লাউ পাতাটা বেটে নিচ্ছি শিল নোড়াতে। লাউ পাতা শুটকি মাছ একদম জমে যাবে একদম। আহ ঠান্ডার সময় আজকে মেঘলা মেঘলা হয়েছে, একটা একটা বৃষ্টিও পড়ে যাচ্ছে। আর ঠান্ডারে গরম গরম ভাতে ডিমের ভর্তা আর শুটকি মাছের ভর্তা লাউ পাতা দিয়ে, আর কিছুই লাগবে না, জমে যাবে খাবার একদম। সবসময় তো মাছ মাংস, একদিন শুটকি মাছের একটা রেসিপি আপনারা দেখুন, বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে জানাবেন, কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আমার লাউ পাতা বাটা হয়ে গেছে, দেখুন সুন্দর করে বেটে নিয়েছি। আর শুটকি মাছগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছি। এতে লঙ্কা ভাজা গুঁড়ো করা আছে দিচ্ছি, সব দেবো না, খেতে পারবে না যাবার। জিরা ভাজা গুঁড়ো করা আছে দিয়ে দিচ্ছি। এতে দিচ্ছি একটু লবণ, পেঁয়াজ রসুন একটু গরম করে নিয়েছি কড়াইতে, দিয়ে দিচ্ছি। আর একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কাটাকে পুরোটা দিয়ে দিলাম, লঙ্কা না হলে খেতে ভালো হবে না, কাঁচা লঙ্কা আর লাগবে না, ভাজা লঙ্কাটা এই দিয়ে দিচ্ছি বন্ধুরা সর্ষের তেল। দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাউ পাতা শুটকি মাছের ভর্তা আর টমেটো দিয়ে ডিমের ভর্তা। বন্ধুরা, আমার যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আর সবার শেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
Yeah.